সেদিন ভব নদী পারি করে দিও।
ভক্তের কারণে ভগবান সাক্ষী গোপাল হলেন। আবার এই ভক্তের জন্য ভগবান নিজে কাছা পরে শ্রাদ্ধে বসেছিলেন অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ। যে গোবিন্দ ঘোষের জন্য ভগবান নিজে পুত্র রূপ ধারণ করে তার ক্রিয়াকর্ম করেছিলেন শেষের দিনে। সেই ভক্তের ভগবান আজকে বৃন্দাবনের রসে বিভোর হয়ে ভক্তের জন্য কাঁদছে রাধা রাধা বলে। কৃষ্ণ ভক্ত বাবু তিনি পাঁচশো টাকা দান করেছেন, দাদা ভাই তিনি একশো টাকা দান করেছেন, আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন, কৃষ্ণ পদে মতি থাকে এবং যেন দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন। নিতাই গৌর হরিব।
হরি হরি বল।
মাইকম্যান দাদা, খোলের সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে যান তো, সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে যাবেন খোলের।
তাহিরপুর সনাতনী সমাজ কর্তৃক আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, স্থান শ্রী শ্রী জগন্নাথ মন্দির, তাহিরপুর পৌরসভা, বাগমারা, রাজশাহী। রথযাত্রা বাই সাতাশে জুন বারোই আষাঢ় শুক্রবার, সময় বিকাল সাড়ে তিন ঘটিকায় এবং আঠাশে জুন হতে চৌঠা জুলাই সাত দিন ব্যাপী সাত দিন ব্যাপী লীলা কীর্তন পরিবেশন হবে। সময় রাত্রি আটটা হতে রাত্রি বারোটা পর্যন্ত। স্থান তাহিরপুর পঞ্চমন্দির। এবং উল্টো রথযাত্রা পাঁচই জুলাই বিশে আষাঢ় শনিবার, সময় বিকাল সাড়ে তিন ঘটিকায়। আয়োজিত শ্রী শ্রী জগন্নাথ মন্দির, পরিচালনায় তাহিরপুর সর্বজনীন সনাতনী সমাজ। আপনারা সকলেই আমন্ত্রিত, সকলে যাবেন, রথযাত্রা দর্শন করবেন, ভগবান জগন্নাথের কৃপা লাভ করবেন। সকলের নিমন্ত্রণ রইল। আবার লীলা কীর্তনও আছে রাত্রে আট ঘটিকা থেকে এক পালা করে, তাই তো দুই পালা করে কীর্তন হবে প্রত্যেক দিন, প্রত্যেক দিন সাত দিন ব্যাপী। আপনারা সকলেই যাবেন, চরণ ধুলি দান করবেন। নিতাই গৌর হরিবল।
হরি
আর তার সাথে এই যে সাধুগুরু বৈষ্ণবের বাজার বসেছে, এখানে ভক্ত সেবার জন্য, মন্দিরে উন্নয়নের জন্য সিঙ্গাপুর প্রবাসী যারা আছেন, অনেক ভক্ত দাদা ভাইয়েরা বাবুরা যারা আছেন অর্থ দান করেছেন, আপনারা সকলেই ওনাদের জন্য আশীর্বাদ করবেন যেন গোবিন্দ ওনাদেরকে দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন এবং সুস্থভাবে আবার যেন দেশে ফিরে আসতে পারেন। সকলে ওনাদের জন্য আশীর্বাদ করবেন। নিতাই গৌর হরি বল।
হরি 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 বল হরি বল হরি বল।
ব্রজয় অভিসারিণী ভাবে বিভাবিত নবদ্বীপ চাঁদ বিভোর, ওরে অভিনয় তৈৎসন করত লোকতন
অভিনব ওই ছনা করত
লোকতনু
লকাতারা
নয়নে হে নয়নে হে আনন্দ লড়ে রে,
ওরে নয়নহি
নয়ন গে নয়ন গে আনন্দ হর রে,
গোড়ারে আর আনন্দ ধরে না গো,
আর আনন্দ ধরে না গো,
আর আনন্দ ধরে না গো।
আর আনন্দ ধরে না গো।
বলি নিরানন্দ দূরে গেল, আর আনন্দ ধরে না গো।
বলে নিরানন্দ দূরে গেল,
একবার বদন ভরে হরি হরি বলো।
নিরানন্দ দূরে গেল,
বদন ভরে হরি বলো।
নিরানন্দ দূরে গেল, আর আনন্দ ধরে না গো।
ওরে নয়নহি আনন্দ লর রে, নয়নহি।
নয়ন ঘি আনন্দ লহর রে।
নয়ন জলে মহাপ্রভুর বুক ভেসে যাচ্ছে, কখনো হাসছে, কখনো কাঁদছে, আবার কখনো অষ্টসাত্ত্বিক ভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে। অষ্টসাত্ত্বিক মহাভাব কি কি? শ্বেত, স্তম্ভ, রোমাঞ্চ, স্বরভেদ, বৈবর্ণ, কম্পন, অশ্রু আর প্রলয়। এই মহাভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে। ওরে দেখো প্রেম, দেখো প্রেম সিন্ধু অবতার রে,
দেখো প্রেম সিন্ধু অবতার রে।
আর দেখো প্রেম, আর দেখো প্রেম সিন্ধু অবতার।
আরে দেখো প্রেম, দেখো প্রেম সিন্ধু অবতার রে।
দেখো প্রেম সিন্ধু অবতার। সিন্ধু মানে সাগর, প্রেমের সাগরকে আমার গৌর আর নিতাই। যেমন জাগতিক জগতে সমুদ্রে অগাধ জল, ঠিক তেমনি নিতাই গৌরব সমুদ্রে আছে অগাধ জল। সেই জল কিসের জল? কৃষ্ণ নামামৃত সুধারস জল। যারা ভক্তির ঘরে প্রবেশ করেছে ওই কৃষ্ণ নামামৃত সুধারস জল তারাই তুলতে পেরেছে, আর যারা ভক্তির ঘরে প্রবেশ করেনি তারা তো কখনো তুলতে পারবে না। দেখুন বাবা, এই পৃথিবীতে কেউ ভক্তি নিয়ে জন্ম নেয়, আবার পৃথিবীতে এসে কেউ বা ভক্তি বস্তুটা অর্জন করে। ভক্ত প্রহ্লাদ, ধ্রুব মহারাজ, হরিদাস ঠাকুর, এনারা ভক্তি নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। আর যার ভক্তি নয় সে কি করবে না, সাধুগুরু বৈষ্ণবের চরণে যদি একবার আশ্রয় নিতে পারে, বৈষ্ণব যদি কৃপা করে দেয় কিঞ্চিতে প্রেম ভক্তি, তবেই তোমার মুক্তি, নইলে তোমার মুক্তি নাই। প্রেমের সমুদ্র আমার গৌরার নিতাই, সেই গৌরার নিতাই বৃন্দাবনের রসে বিভোর হয়ে হরিনাম গাইতে গাইতে সুরধুনি গঙ্গা দিকে যাত্রা করছে। সঙ্গে আছে এই যে পারিষদ ভক্ত, এই
আমরা ছিলাম সে সময়।
তাই সবাই মিলে আমরা একটু হাত তুলে গাইবো কেমন? রাধে রাধে। যাচ্ছে কি নিতাই গৌর পারিষদ ভক্তগণকে নিয়ে। মুখে হরি বল হরি বল হরি বল বলে,
অমুকে হরি বল হরি বল হরি বল বলে।
ওগো নিতাই নেচে যায়,
আচ্ছা,
গৌর নেচে যায় আমাদের।
নিতাই নেচে যায়, গৌর নেচে যায় আমাদের, নিতাই নেচে যায়। মুখে হরি হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
ও হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
নিতাই নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়।
তোরা যে দেখবি আয়, আর ওনাদের বাসি,
তোরা যে দেখিবি ও নদীর বাসি, হরি বল হরি বল হরি বল বলে,
ও মুখে হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে,
নিতাই নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের।
নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়।
আরে কলসি কলসি ঢালবে, দেখো তবু না ফুরাই নিতাই।
কলসিকা লসি ঢালবে তবু না ফুরাই নিতাই,
নিতাই চাঁদের এমনই প্রেম, যাকে দিচ্ছে কলসি কলসি প্রেম দিচ্ছে, তবু ফুরাচ্ছে না। কলসি কলসি ঢালবে তবু না ফুরাই নিতাই।
কলসি কলসি ঢালবে তবু না ফুরাই নিতাই,
হেলিয়া ঢুলিয়া পড়ে,
হেলিয়া দুলিয়া পড়ে,
আর হেলিয়া ঢুলিয়া পড়ে
ও হেলিয়া দুলিয়া পড়ে,
আমার গৌর চাঁদের গায়।
নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়। মুখে হরি বল হরি বল হরি বল বলে, ও হরি বল হরি বল হরি বল বলে,
হরি বল হরি বল হরি বল বলে, হরি বল হরি বল হরি বল বলে,
আমার নিতাই নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়, নিতাই নেচে যায় আমাদের গৌর নেচে যায়।
রাধে নিতাই গৌর হরি বল। মহাপ্রভু হরিনাম সংকীর্তন গাইতে গাইতে যাচ্ছেন। ওমা, এই যে আপনার হাত তুলে হরিনাম করলেন, কি করেছেন তো সবাই? করেছেন সবাই? কে কে হাত তোলেন নি? কই দেখে হাত তুলুন।
হরি বল।
সবাই হাত তুলেছেন? বাহ। এই যে হাত তুলে আমরা কৃষ্ণ নাম হরিনাম করলাম, বলে হরিনাম করে কি হলো? এই হরিনাম নয় রে ভাই, আরেক হরিনাম আছে, এই হরিনাম নিয়ে যাবে তোমায় সেই হরিনামে।
সেই হরি নামে কাছে।
হরি নামে, হরি নামে যদি কেউ বসে বসে নাম করার মতো করতে পারে, হরি নিজেই নেমে আসবে। রামকৃষ্ণ পরমহংসদেব, ওনার শিষ্য ছিল বিবেকানন্দ। রামকৃষ্ণদেবকে প্রশ্ন করেছিলেন, গুরুদেব, হরিনাম করলে ভগবান পাওয়া যায় নাকি হরিনামে কাঁদলে ভগবান পাওয়া যায়? কোনটা করলে ভগবান আগে পাওয়া যাবে? রামকৃষ্ণদেব বললেন, বাবা, হরিনাম করতে হবে, হরিনামে কাদারও প্রয়োজন আছে। কেন কাঁদতে হবে? না কাঁদলে কি কৃপা হবে না? শোন বাবা, তুই একটা বৃক্ষরোপণ করেছিস, বৃক্ষটিকে যদি বড় করতে চাস, মাঝে মাঝে বৃক্ষের গোড়ায় একটু জল দেওয়ারও দরকার আছে। জল না দিলে যেমন বৃক্ষ বড় হয় না, ঠিক তেমনি হরিনামে না কাঁদলে এই যে হৃদয় ভূমিতে গুরুদেব কৃষ্ণ নাম বীজকে বপন করে দিয়েছে, ওই গাছ কখনো অঙ্কুরিত হবে না, বড় হবে না, শুকিয়ে মরে যাবে। তাই হরিনামে কাদারও প্রয়োজন আছে। আচ্ছা, হরি নাম করলে কি হয়? রাস্তা দিয়ে যাচ্ছেন একজন বৈষ্ণব, আর রাস্তার ধারে একজন অভক্ত দাঁড়িয়ে বৈষ্ণব বাবাজিকে ডাক দিয়েছে, এই যে বাবাজি শুনুন, আপনি হরিনাম করছেন, আমি করছি না।
ও
তাহলে হরিনাম করলেও মরতে হবে, হরিনাম না করলেও মরতে হবে।
একই
তাহলে হরিনাম করবার কি প্রয়োজন? হরিনাম করলে যদি আমি দশ দিন বেশি বেঁচে থাকতাম, না হয় হরিনাম করতাম। তাহলে নাম করলেও মরতে হবে, না করলেও মরতে হবে, কেন তাহলে নাম করব? কথা শুনে বৈষ্ণব বাবাজি একটু হেসে বলে, খোকা, তুমি ঠিক কথা বলেছ, হরিনাম করলেও মরতে হবে, না করলেও মরতে হবে। তবে যারা হরিনাম করে তাদের মৃত্যু একভাবে হবে, আর যারা হরিনাম করে না তাদের মৃত্যু আরেকভাবে হবে। আমি তো বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলুন। এই বাবা, তোমাদের বাড়িতে বিড়াল আছে? বিড়াল? আরে বিলাই নয়, বিড়াল।
তো বলছে হ্যাঁ বিড়াল আছে। আচ্ছা বিড়ালের বাচ্চা দেখেছো? হ্যাঁ দেখেছি। একটা বিড়াল যখন বাচ্চা জন্ম দেয় মা, দেখবেন জন্ম দেওয়ার কয়েকদিন পরে মা বিড়াল তার বাচ্চাকে মুখে নিয়ে দাঁতে আটকে এক জায়গা থেকে কিন্তু আর এক জায়গায় রেখে আসে, স্থানান্তরিত করে। তা বাচ্চার দেহে কোনো আঘাত লাগে না, বিষও লাগে না, সন্তানের কোনো ক্ষতি হয় না, মা মুখে করে নিয়ে যায়। আবার এই মা বিড়াল যখন একটা ইঁদুর শিকার করে, হাত দিয়ে তো শিকার করতে পারবে না, মুখ দিয়ে, মুখে করে দাঁতে আটকে টেনে হেসড়ে এমন করে টানতে টানতে নিয়ে যায় যে মা বিড়ালের দাঁতের বিষে ইঁদুরের মৃত্যু হয়। তাহলে একই বিড়াল যখন বাচ্চা নিয়ে যাচ্ছে অতি মায়া মমতা ভালোবাসা দিয়ে নিয়ে যাচ্ছে, আর যখন ইঁদুর ধরছে টেনে হেসড়ে টানতে টানতে নিয়ে যায়, তার দাঁতের বিষে ইঁদুরের মৃত্যু হয়। তত্ত্বদর্শী বললে যারা হরিনাম কৃষ্ণ নাম করে তাদের মৃত্যুর পরে আমার ভগবান কি করে জানো? ওই মা বিড়ালের মতো তার ভক্তকে অতি আদর যত্ন ভালোবাসা মমতা দিয়ে বুকে জড়িয়ে ধরে নিয়ে তাকে ভবসাগর পার করে গোলকধামে নিয়ে যায়। আর যে হরিনাম কৃষ্ণ নাম করে না, তার মৃত্যুর পরে আমার ভগবান ওই ইঁদুরের মতো তার অভক্ত যে আছে, যে নাস্তিক, তাকে টেনে হেসড়ে টানতে টানতে নিয়ে গিয়ে নরকে ফেলে রাখে নরক যন্ত্রণা ভোগ করানোর জন্য। তাই ভালো কর্ম করলে স্বর্গে যেতে পারবে গোলকধামে, আর খারাপ কর্ম করলে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। বলে জন্ম হোক যথা তথা, মানুষের কর্ম হোক ভালো। জন্মের গুণে মানুষের পরিচয় নয়, মানুষের কর্মের গুণে পরিচয়। যদি কেউ ভালো একটা কর্ম করে, তার জন্ম দিয়ে বিচার করে না, সবাই তাকে নিয়ে গর্ব করে, ছেলেটা ভালো একটা কর্ম করেছে। যদি কেউ নিচু জাতের ছেলে বিশেষ ক্যাডার হয়, গ্রামের লোক বুক ফুলিয়ে গর্ব করে বলে, আরে যে ছেলেটা বিশেষ ক্যাডার হয়েছে সে আর কেউ নয়, আমারই গ্রামের ছেলে, আমারই ভাই হয় কি আমারই ভাস্তা হয়, এটা গর্ব করে বলে। কিন্তু একবারও বলে না যে ছেলেটা বিশেষ ক্যাডার হয়েছে সেটা নিচু জাতের ছেলে, এটা কেউ বলে না। মানুষের জন্মের মানুষের পরিচয় নয়, কর্মেই মানুষের পরিচয়। বাবা পদ্ম ফুল তো প্রস্ফুটিত হয় দেখেছেন কোথায়? বদ্ধ জলে, নোংরা জলে। তো পদ্ম বদ্ধ জলে হয়, পদ্মের জন্ম দেখা হয় না সে কোথায় জন্ম নিল, ওই পদ্ম ফুল কৃষ্ণ সেবায় দেওয়া হয়। কিন্তু যে গোলাপ ফুল, ঘরের ছাদে টপে হয়, দেখতে অতীব সুন্দর, কত পরিচর্যা করবার পরে গোলাপ প্রস্ফুটিত হয়। তা গোলাপ তো কোনোদিন কৃষ্ণ সেবায় লাগে না, লাগে একমাত্র পদ্ম। তাই জন্ম দিয়ে বিচার করো না, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। ব্রাহ্মণ ব্রাহ্মণ নহে যদি কৃষ্ণ ত্যাজে, চণ্ডাল ব্রাহ্মণ হয় যদি কৃষ্ণ ভজে।
ভজে।
মানুষ যখন মারা যায়, তো মারা গেছে, গ্রামের লোক তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে। লোকটা সারা জীবন এমন খারাপ কর্ম করেছে, গ্রামের লোক বলছে মরে গেছি না বেঁচে গেছি, সারা জীবন মানুষের ক্ষতি করেছে। জানতে হবে ওই ব্যক্তি তার এই জন্ম নেওয়াটাই বিফল। আর যে উঁচু কুলে জন্ম নিয়েছে, সে ভালো কর্ম করলো, তার মৃত্যুর পরে গ্রামের লোক দুফোঁটা চোখের জল ফেলে বলছে লোকটা খুব ভালো ছিল, তার জন্মটাই ধন্য। তার দুঃখে দুঃখী হয়ে গ্রামের লোক অন্তত দুফোঁটা নয়ন জল ফেলছে। আজকে গৌরাঙ্গ সুন্দর হরি নাম নিয়ে ডাকছে, জীব এসো, আয় না মেতে, আয় নামেতে, মধুমাখা হরি নামেতে নামা। কি নামাবে জানি, হরি নামে একবার নয়নের বাড়ি নামা। যদি কেউ কৃষ্ণ নামে কাঁদতে পারে, চৈতন্য ভাগবত বললেন কৃষ্ণ প্রেমানন্দে কাঁদে যে সুকৃতি জন, সে ক্রন্দন শ্রবণে হয় সর্ববন্ধ বিমোচন। সংসারের জন্য কাঁদলে দুঃখ কষ্ট ছাড়া কিছুই পাই না আমরা, কিন্তু যে গৌর গোবিন্দের নামে কাঁদে, ওই কান্নার মধ্যে কত আনন্দ, কত সুখ আছে। যারা কেঁদেছে একমাত্র তারাই জানে, আর কেউ জানবে না।
বাবা
তাই মহাপ্রভুর লীলাকে দর্শন করে পদকর্তা বললেন, তহি পুন নিমগন নাহি জানি রাতে দিনে,
অগি পুন নাহি জানি রাতে দিনে
আর বুঝি সহ বুঝি সহ মহাভাব সার রে।
বুঝি সব বুঝি সব মহাভাব সাররে,
বুঝি সহ আর বুঝি সহ মহাভাব সার রে।
আরে বুঝি সবা বুঝি সবা মহাভাব সার।
আরে বৃন্দাবন ভনে চকিত বিলকনে,
বৃন্দাবন ঘনে চকিত
আরে পাওল সুরধ্বনির তীর কি আহমরি রে।
আগারে পাওয়াল সুরধ্বনি তীর, আগারে পাওয়াল সুরধ্বনি তীর, আগারে পাওয়াল সুরধ্বনি
তে বলে এই তো যমুনা,
এই তো যমুনা।
আমি হব না আর আনমনা, দেখো এই তো যমুনা।
না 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 হব না না নমনা, এই তো যমুনা।
আরে পাওল সুরধ্বনি,
পাওল সুরধ্বনিতি কে আহারে পাওল সুরধ্বনিতি
আগারে
সুরধুনি গঙ্গার কূলে গিয়ে যখন দাঁড়িয়েছে, সুরধুনি গঙ্গার জল দর্শন করে মহাপ্রভু চিন্তা করলেন এটাই সেই বৃন্দাবন, আর এই বৃন্দাবনের সেই যমুনা, এই যমুনা প্রবাহিত হচ্ছে। এই এই ললিতা, এই বোধহয় আমরা কাছেই এসে গেছি, এটা তো যমুনা, আর কিছু দূর গেলে আমরা কৃষ্ণ পাবো। গঙ্গাকে দর্শন করে বলছে যমুনা, আর গদাধর পণ্ডিতকে দর্শন করে আমার মহাপ্রভু তাকে বারবার বুকে জড়িয়ে ধরেছে রাধা প্রেমে বিভোর হয়ে। চল, কেবল কৃষ্ণ নাম গুণকীর্তন, কেবল কৃষ্ণ নাম গুণকীর্তন, আহা করতহি পরমা নন্দে গো, করতহি পরমানন্দে,
কৃষ্ণ নাম গুণ কীর্তন
গুণ করতহি নন্দে করতহি
করতহ পরম আনন্দে রে, করতহি পরমানন্দে।
পরমানন্দ।
কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন করতহি পরমানন্দে, রাধা মোহন আশ রাখত জানে।
জানে
পদকর্তা রাধা মোহন দাস লীলার এক প্রান্তে দাঁড়িয়ে বলে, প্রভু সবার ভাগ্যে হলো, আমার ভাগ্যে কেন হলো না? এ যে ভাগ্যবানের ভাগ্যে ঘটে, আর ভাগ্যে নয়।
ভাগ্যে ঘটে।
তুলসী দাস বললেন, সবহ ঘাটে মে হরি বৈশে, ঘেউগিরি সুত মে জ্যোতি, জ্ঞান গুরু চাকমকি বিনা কাইসে প্রকট হতি। সব দেহ ঘটে স্বয়ং ভগবান বিরাজ করছেন। জানবেন কি করে? চৈতন্য গুরুর আলো ছাড়া কখনো প্রকাশ পাবে না। চৈতন্য গুরুচরণটা আশ্রয় করো। তাই আমার ভাগ্যে হলো না। বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এতক্ষণ আমরা গৌরচন্দ্রিকা আস্বাদন করছিলাম, এবার সবাই যাও মধুময় বৃন্দাবন ধাম, রায়ধ্বনি জয়ধ্বনি করে একটু বৃন্দাবনে সবাই প্রবেশ করব। রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয়।
একটু উলুধ্বনি দিন মা,
উলু উলু দেন।
জোকার ধ্বনি, জোকার, সবাই মিলে একটু জোকার ধ্বনি দেন। রাধে রাধে। বাহ। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল।
খোলের সাউন্ডটা দিয়ে গেলেন না, বাজাবো কি? খোলের সাউন্ড দিয়ে গেলেন না।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল।
এই কলিযুগে কৃষ্ণ না পথের সম্বল।
এই কলিযুগে কৃষ্ণ না পথের সম্বল।
কই হাত কই?
যাদের
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল। কলিযুগে কৃষ্ণ না পথের সম্বল। কলিযুগে কৃষ্ণ না পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, ও ময়না, রাধা রাধা বল।
কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না, কৃষ্ণ কৃষ্ণ বলি ভৈলা ও ভৈরা, রাধা রাধা কলি যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিন গেল মিছে কাজে, রাত্রে গেল নিদে।
দিন গেল মিশে কাজে, রাত্রে গেল নিদ্রে।
আর দিন গেল মিছে কাজে, রাত্রে গেল নিদে।
দিন গেল মিশে কাজে, রাত্রে গেল নিদ্রে।
না ভজিন রাধা কৃষ্ণ চরণ রাধে।
চরণারবিন্দে নবজিন রাধা কৃষ্ণ চরণারবিন্দে।